আসসালামু আলাইকুম, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টার প্রত্যেক দিনের বাজার আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। তো আজকে তারই ধারাবাহিকতায় আজকে এসেছি ব্যাপারীর কাছে, যে আসলে আজকে আমরা শুনবো যে আজকের বাজার কত।
তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি আপনাদের কাছে আর কিছু চাচ্ছি না, চাচ্ছি একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট। আর কমেন্টটা অবশ্যই আপনারা নির্ভরযোগ্য কমেন্ট করবেন, যেটি হচ্ছে আপনাদের এলাকায় বা আপনাদের অঞ্চলে বর্তমান ভুট্টার বাজার কত সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতে করে আপনার কমেন্ট দেখে অনেক কৃষকের উপকার হতে পারে। কারণ হচ্ছে ভুট্টার বাজারটা কখন আপ ডাউন হয় কেউ সঠিকটা জানে না, অনেক সময় বৃদ্ধি পাচ্ছে, অনেক সময় নিম্নগামী হচ্ছে, এটা অনেকেই জানি না। আর যদি আপনারা বা আমরা সবাই মিলে কমেন্ট করি বা সবাই মিলে যদি আলোচনা করি, তাহলে কিন্তু খুব সহজেই আমরা বুঝতে পারবো যে বর্তমানে ভুট্টার বাজার কত বা প্রত্যেক দিনের ভুট্টার বাজার কত। একমাত্র ভুট্টাই ফসল যেটি হচ্ছে যে প্রত্যেক দিনের বাজার আপ ডাউন হয়ে থাকে। এই কারণে আমি বিশেষ করে বলি আপনারা আপনাদের অঞ্চলের ভুট্টার বাজারটা কমেন্ট করে জানাবেন। তো এই মুহূর্তে আমি যে অঞ্চলে বসবাস করতেছি সেটি হচ্ছে রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলার রৌমারী থানার দাঁতভাঙা ইউনিয়নের গাছবাড়ি গ্রামে। আমাদের অঞ্চলে কিন্তু পর্যাপ্ত ভুট্টা চাষ হয়, এটা আপনারা অনেকেই জানেন, বা অর্থাৎ রৌমারী থানায় কিন্তু পর্যাপ্ত ভুট্টা চাষ হয়, এমন কোনো দিন নেই যে 5-7টা গাড়ি লোড হয় না। তো যদিও আমি আসলে গাড়ির লোডগুলো ভিডিও করতে পারি না, আসলে মূলত ভিডিওটি বড় কথা না, কথা হচ্ছে যে আপডেট তথ্যটা। তো এই কারণেই কিন্তু আমি আসলে ওই ভিডিওগুলো না করে এই ভিডিওগুলো করে ভয়েসগুলো দিয়ে থাকি। আর বেশিরভাগ ব্যবসায়ীরাই চায় না যে এই ভিডিওগুলো আমি করি, আর ওদের সামনে এই ভিডিও করলে তারাও মন খারাপ করে থাকে। তো আজকে যে বাজারটি, আজকে হচ্ছে 20শে মে, রোজ সোমবার। আজকে আমাদের অঞ্চলে যেটা গাড়ি লোড হচ্ছে এ ক্যাটাগরির ভুট্টা, সেটি হচ্ছে 1180 টাকা পর্যন্ত। অর্থাৎ আমাদের অঞ্চলে আজকেও কিন্তু ভুট্টা বিক্রয় করা হয়েছে 1120 টাকা, কিন্তু এইখান থেকে এক মণ ভুট্টা ক্যারিং করতে খরচ হয় 30 থেকে 40 টাকা। আর যেখানে মেন জায়গা, যেটা আমাদের অঞ্চল দাঁতভাঙা ইউনিয়নে যে ভুট্টা লোড হয়, সেখানে কিন্তু আজকে যে বাজারটা আমি নিজে দেখে এসেছি 1180 টাকা। এই তথ্যটি একদমই সঠিক। আপনাদের অঞ্চলে বর্তমান ভুট্টার দাম কত সেটি জেনে তারপরে ভুট্টা বিক্রি করবেন। আর যদি আপনাদের অঞ্চলে ভুট্টা কম হয়, রেট কম হয়, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আরেকটি কথা হচ্ছে, আমাদের অঞ্চলে কিন্তু 40 কেজিতে এক মণ হয়, আর শুকনা ভুট্টায় কখনো অতিরিক্ত নেয় না, অর্থাৎ যে বস্তার যেটি ওজন সেটি আমাদের অঞ্চলে নিয়ে থাকে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।